সেমিস্টার সিস্টেমে প্রথম উচ্চ মাধ্যমিক হাসনাবাদে স্কুলের ছাত্রছাত্রীদের প্রস্তুতি কর্মশালা। প্রথমবারের মতো হতে চলেছে উচ্চ মাধ্যমিক সেমিস্টার সিস্টেমে তৃতীয় সেমিস্টারের পরীক্ষা, যা সরাসরি 2026 সালে উচ্চ মাধ্যমিকের প্রথম ধাপ হিসাবে গণ্য হবে। নতুন নিয়ম অনুযায়ী এবার ওএমআর শিটে পরীক্ষা নেওয়া হবে। ইতিমধ্যেই ছাত্রছাত্রীদের অ্যাডমিট কার্ড অনলাইনে প্রকাশ হয়েছে এবং তার সঙ্গে পরীক্ষার দিনগুলির জন্য আলাদা নির্দেশিকা দেওয়া হয়েছে। পরীক্ষার আগে থেকেই কাউন্সিলরের পক্ষ থেকে জানানো হয়েছে কিভাবে নাম, রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর লিখতে হবে এবং প্রশ্নের উত্তর চিহ্নিত করতে হবে। বিদ্যালয়ের শিক্ষকরাও ছাত্রছাত্রীদের হাতে কলমে এই প্রক্রিয়া বুঝিয়ে দিচ্ছেন। তবু যেহেতু নতুন পদ্ধতি, তাই পরীক্ষার্থীদের মধ্যে চাপ ও দুশ্চিন্তা রয়েই গেছে। এই প্রেক্ষিতে সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলের হাসনাবাদ ব্লকের চকপাটলি হাই স্কুলে ছাত্রছাত্রীদের জন্য বিশেষ ওয়ার্কশপের আয়োজন করা হয়।
তুমি মনে করো একটা ফোঁটা পড়ে গেছে, হাতে একটু মুছে দেই, ওএমআর শিট কম্পিউটারে কিন্তু নেবে না।
কোনো হোয়াইটনার ব্যবহার
ঠিক আছে? আমি যেটা বলছি ওখানে ওগুলো বলবে, কোনো রকম মানে এইটা তোমাদের কাছে দলিলের মতো, ঠিক আছে?
এদিন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক খান আশফাক জামান, শিক্ষক দীপঙ্কর পাইন এবং ত্রিনাঞ্জন চট্টোপাধ্যায় নতুন পদ্ধতি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেন। শিক্ষকরা পরীক্ষার্থীদের দেখিয়ে দেন কিভাবে সঠিকভাবে ওএমআর শিট পূরণ করতে হবে। ছাত্রছাত্রীরাও এই ওয়ার্কশপে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। বিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, এই ধরনের উদ্যোগ পরীক্ষার্থীদের মধ্যে ভয় কাটাতে সাহায্য করবে। যদিও গ্রাম ও সুন্দরবনের মতো প্রত্যন্ত অঞ্চলের অনেক ছাত্রছাত্রীর মধ্যে এখনও কিছুটা টেনশন রয়ে গেছে বলে জানা গেছে। আগামী 8ই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে এই নতুন ধাপের পরীক্ষা। শিক্ষক মণ্ডলীর আশা, অভিজ্ঞতা অর্জনের পর শিক্ষার্থীরা আত্মবিশ্বাস নিয়ে পরীক্ষা হলে বসতে পারবে।
যদি ওএমআরের কথা বলতে চাই, তাহলে ফিল আপ করার ক্ষেত্রে একটু টেনশন আছে। আমাদের প্রশ্ন ভালো হবে, আমরা প্রিপারেশনও ভালো নিয়েছি, কিন্তু আমাদের ওএমআরের রেজিস্ট্রেশন নাম্বার, রোল এগুলো ফিল আপ করা নিয়ে একটু টেনশন আছে। যতদিন না প্রথম পরীক্ষাটা হচ্ছে, ঠিকঠাক বুঝতে পারছি না যে কী হবে। আমার নাম জিরা তারকা, চকপাটলী হাই স্কুল।
টেনশন তো অনেকই আছে। কোশ্চেন ফিল আপ করা নিয়ে যতটা টেনশন না, তার থেকে বেশি ওএমআর ফিল আপ করা নিয়ে। কারণ ওএমআরের প্রচুর নিয়ম, সামান্য পেনের দাগের জন্যই ওএমআরটা রিজেক্ট হয়ে যেতে পারে। স্যারেরা প্রচুর চেষ্টা করেছে ভালোভাবে বুঝিয়ে দেওয়া, তারপরেও টেনশন থেকেই যায়। প্রিপারেশন ভালো, কিন্তু টেনশনটা ওএমআর ফিল আপ করা নিয়ে। মনে পারবে।
আমাদের তো গ্রামের স্কুল, গ্রামের ছেলেমেয়েরা যথেষ্ট ভয়ের মধ্যে আছে, কারণ এরা এই বিষয়ে যথেষ্ট ওয়াকিবহাল নয়। কারণ এটা প্রথম বছর। আমরা চেষ্টা করেছি যতটা সহজভাবে ওদেরকে ওএমআর শিট নিয়ে বোঝানোর, তবু ওরা ভয়ে আছে। প্রথম পরীক্ষাটা না হলে আমরা ঠিক বুঝতে পারছি না ওরা যে কেমনভাবে করছে। তবে আশা করছি আজকে তো ভালোই ছেলে মেয়ের মধ্যে সাড়া ছিল, সবাই তো বোঝার চেষ্টা করেছে। প্রথম পরীক্ষাটা হলে আমরা মোটামুটি বুঝতে পারবো। আমার নাম দীপঙ্কর পাইন, পাল্লি হাই স্কুল।
আমি একজন ভূগোল শিক্ষক।
এবছর থার্ড সেমিস্টার দিচ্ছে, তাদের এই প্রথম ওএমআর শিটে বাইরে পরীক্ষা দিতে যাচ্ছে। সব থেকে বড় জিনিস, এরা ইলেভেনে যখন দিল তখন স্কুলে ছিল, কিছু ভুলভ্রান্তি হয়েছে, সেগুলো ধরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু দুটো পদ্ধতিগত একটা পার্থক্য রয়ে গেছে, যেটা হচ্ছে এই ওএমআর শিটে যে গোল করে যেটা বন্ধ করতে হবে ব্ল্যাক পয়েন্ট দিয়ে এ করে, যেটা আমাদের কোনো ভুল থাকলে কিন্তু সেই অপশানটা থাকছে না। যেটা আমি কয়েকজনের সঙ্গে কথা বললাম ছেলে মেয়েদের, তাদের মধ্যে এই টেনশনটা একটা রয়ে গেছে যে একটা ক্রস করে ভুল করলে সেটাকে বন্ধ করে দিয়ে আবার একটা ক্রস করলে যে সুযোগটা ছিল, এটা পুরোটা গোল করে বন্ধ করলে সেই সুযোগটা থাকছে না। তাদেরকে বারবার বলা হয়েছে। আজকে এখানে আমরা স্কুলের তরফ থেকে আমাদের ছেলে মেয়েদের জন্যে একটা চেষ্টা করলাম, তাদের মধ্যে অনেকেই বুঝলো, অনেকেই একটু ফ্যাকাশে হয়ে আছে। তাদেরকে বলা হয়েছে যে প্রথম দিন অন্তত ইনভিজিলেটরের সাহায্য নিয়ে এটা পূরণ করবে, কারণ এই ভুল যদি করে ফেলে তাহলে এর কি সংশোধন কীভাবে হবে এটা আমার জানা নেই। ছেলেদের সঙ্গে সঙ্গে আমি একটা হেড অফ the institution হিসেবেও কিন্তু একটু চিন্তিত এই ব্যাপারটা নিয়ে। সমস্যা তো অবশ্যই হতে পারে, একটা শহর অঞ্চলের ছেলেমেয়েরা যেভাবে তাদের কম্পিউটার প্রশিক্ষণ যাচ্ছে, যেভাবে তারা প্রতিনিয়ত লেগে আছে, আমাদের এখানে সেই সুযোগ নেই। অনেকের মধ্যে ইচ্ছা থাকলে উপায় নেই। ছাত্রদেরকে আবার বার্তা দেবো, তোমরা চেষ্টা করো এগুলো বাড়িতে যাদের ল্যাপটপ আছে আশপাশে সেগুলো চেষ্টা করো, বা নিদান পক্ষে যেখানে ব্লক লেভেলে যেখানে যেটুকু আছে তোমরা সেগুলো নিয়ে একটু চর্চা করো। খান আশফাক জামান, চকপাটলী হাই স্কুল।
ভূগোলে যারা আছো বা স্যারেরা প্র্যাকটিস করেছে জানি না, ভূগোলে অনেকে এই একটা প্র্যাকটিস হয়েছে।